সম্প্রতি ফুটপাথের দখল মুক্ত করতে কলকাতা শহর সহ রাজ্যের বিভিন্ন জায়গায় পুলিশ প্রশাসনকে সঙ্গে নিয়ে অভিযান চালায় পুরসভাগুলি এবং বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হয় বেআইনিভাবে ফুটপাত দখল করে থাকা দোকানগুলি। এরপরেই হকারদের বিক্ষোভের মুখে পড়তে হয় প্রশাসনকে। সাময়িকভাবে উচ্ছেদ অভিযান বন্ধ করার নির্দেশ দেন রাজ্যের মুখ্যমন্ত্রী। এবার উত্তর 24 পরগনার কামারহাটি পুরসভার আধিকারিকরা পুরসভার বিভিন্ন এলাকা পর্যবেক্ষণ করেন। জানা গেছে, কামারহাটি পুরসভার অন্তর্গত বিটি রোডের ধারে ফুটপাত দখল করে রয়েছে শয়ে শয়ে দোকান। তার ফলে পথচারীদের সার্ভিস লেন ধরে হাঁটতে হচ্ছে। জানা গিয়েছে, ফুটপাতের অর্ধেকের বেশি অংশ জুড়ে বছরের পর বছর অস্থায়ী দোকান রয়েছে, সেখানে রমরমিয়ে চলছে ব্যবসা। এই অভিযোগে কামারহাটি পুরসভার বিভিন্ন এলাকা পর্যবেক্ষণ করেন পুরসভার আধিকারিকরা। এদিনের অভিযানে কামারহাটি পুরসভার কাউন্সিলর আফজাল খান সহ ছিলেন কামারহাটি থানার পুলিশও।
আমরা আজকে মিউনিসিপ্যাল পক্ষ থেকে এটা সার্ভে হচ্ছে, এই রিপোর্ট আমাদের মিউনিসিপ্যাল পাশেও থাকবে, নবান্ন যাবে, তারপরে গভর্নমেন্ট ঠিক করবে। এমনি সোমবার থেকে আপনাকে বলে দিই, সোমবার থেকে আমাদের এই ডানলপ থেকে আবার এই যে ফুটপাথ ফ্রি যে অভিযান আবার শুরু হবে, পুলিশ নিয়ে আবার সব জেসিবি সেসিবি নিয়ে আমরা সেই আবার শুরু করব। এইটাই জন্য সার্ভে কারা কারা আছে, কতদিন থেকে আছে, কোথায় থাকে, কি করে, এইসব টোটাল ডিটেল আমরা করে তারপরে নেক্সট কি স্টেপ হবে সেই উপরে আমরা করবো।
আমাদের একটা প্রবলেম হবে, মানুষ আসা যাওয়ার জন্য তো রাস্তা ছাড়া যাবে। তা আমরা এটা ভাবছি কি রাস্তা ছাড়া যাক 5 ফুট, যেটা মানে মানুষ হাঁটতে পারবে। এই যে উপরে আমাদের ছাউনি যে করা আছে, এই ছাউনি দিয়ে কোনো প্রবলেম ওনাদের হবে না, পাবলিকে ভালো করে যেতে পারবে, আসতে পারবে, ওনাদের সেফ হবে। তো এটা না ছাউনি খুলে আমরা যদি 5 ফুট ক্লিয়ার রাখি, তাহলে এটা আমাদের পক্ষে একটু ভালো হতো। কেন ওই বৃষ্টির সময়, রোদের সময় অনেক প্রবলেম হয়ে যাবে, ক্রিয়েট হয়ে যাবে।
আছে 50 বছর হয়ে গেল, বাবা সে টাইম সে এখন ছেলে ওনার চালাচ্ছে।
50 দিয়ে বেশ 70 বছর হবে, উপরে হবে,
হ্যাঁ, 70 বছর হয়ে গেল। আমরা এই সে মানে রোজি রুটি চলে, এটা সরিয়ে দেবে তো অনেক প্রবলেম হবে ম্যাডাম।
2050।